এখন আছি আমি KLCC তে, ওই পেট্রোনাস টুইন টাওয়ারের ভিতরে। টেসলা মডেল থ্রি এটা, ওই পাশে আরো আছে। তো এটা হচ্ছে KLCC পেট্রোনাস টুইন টাওয়ারের সামনে। এখানে সবাই আসে শুধুমাত্র ছবি তোলার জন্য। এই জায়গায় আসলে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকে। আর এই যে এটা হচ্ছে বিল্ডিং। ওরে খোদা, আকরা আমার নাবিদ ছবি তোলা নিয়ে ব্যস্ত। একটা একটা বিল্ডিং দেখালে তাহলে ঠিক আছে। আর এটা দুটা মাঝখানে, বিল্ডিং এর মাঝখানে এটা সংযোগ আছে, এই জন্য এটা টুইন টাওয়ার বলা হয় আর কি। এই জায়গায় আসলে মানে সবাই ছবি তুলে নিয়ে ব্যস্ত, এমন কাউরে খুঁজে পাওয়া যাবে না যে ছবি তুলে না, সবাই ছবি তুলতেছে। এখন আছি আমি KLCC তে, ওই পেট্রোনাস টুইন টাওয়ারের ভিতরে। আহ এটা হচ্ছে উপরের দিক। আর এই জায়গায় সব এক্সপেন্সিভ শোরুম, যেমন এই যে গুচি, আর এটা হচ্ছে টেসলা, টেসলা কারের এক্সিবিশন, সবগুলাই টেসলা, টেসলা। আর এই সবগুলো এক্সপেন্সিভ এক্সপেন্সিভ জিনিসের শোরুম। যেমন আছে যে ডিওর, আর ওই হচ্ছে লুই বটন। সব বড় লোকের কারবার সবার এই জায়গায়। আর এই জায়গায় প্রচুর টুরিস্ট আসে। এখন আমি চারতলায় উঠছি, চারতলার উপরে, এখান থেকে নিচে যেরকম দেখা যায়।
আমি আর নাভিদ আসছি চারতলায়। You want to buy a Tesla?
How much the price?
I think uh, more than a million.
Oh, I don't like this cheap million like that.
<laughs> You want you want a billion?
Yeah.
So that is the charger for the car.
Oh, they charging.
Uh, charging car.
No need a petrol.
No need petrol. Tesla no need petrol.
Huh?
Electric car.
That's it.
মানুষ এই জায়গায় এসে দেখতেছে, ভিতরে উঠে উঠে দেখতেছে।
Everyone go and try inside.
এই হচ্ছে টেসলা, টেসলা মডেল থ্রি। এটা ওই পাশে আরো আছে, এটা মডেল থ্রি।
Right.
এই যে এটা হচ্ছে আরেকটা side.
Go please.
Wait. Okay, I'll take picture. Wait. Wait a second.
Then the sun will become again, please. Now, now.
<laughs> ছবি তোমার লাগা পাগল হয়ে গেছে গা। ওকে, তো আমরা এখন চলে যাব, ছবি টবি তোলার কাজ শেষ, ঘোরাঘুরি শেষ, এখন চলে যাব। আমাদের বাস ওই যে আমাদের ইউনিভার্সিটির বাস দাঁড়ায় আছে, আহ এই জায়গায় পার্ক করা ছিল। তা সবাই বাসে উঠতেছে, লেনদেন এইটা না, তারপরেরটা, হ্যাঁ এই যে এটা, এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির বাস। তো আজকের মতো এই পর্যন্তই। অনেক ঘোরাঘুরি হয়েছে, অনেক টায়ার্ড, অনেক টায়ার্ড। এখন চলে চলে যাবো। হ্যাঁ, Where is my seat? Uh, excuse me. Uh, so এই হচ্ছে আমাদের সিট, এখানে বসবো।